এটা মনে হয় শাকিব ভাই প্রথমবার এই ধরনের ভাবে বলেছেন।
হ্যাঁ, তারপর মিশা ভাইকেও দেখলাম বলেছে।
মিশা ভাইকেও যদি একটু জানতেই চাই।
শাকিব ভাই আমাদের বাংলাদেশের বড় সুপারস্টার, মেগাস্টার, দুই বাংলা মিলে উনি একজন অন্য উচ্চতায় গেছেন আসলে। উনি একজন অভিনেতা হিসেবে, একজন পারফর্মার হিসেবে, একজন অ্যাক্টর হিসেবে। প্রথমত we are very proud যে শাকিব খান আমাদের বাংলাদেশের, এবং তারপরে হচ্ছে শাকিব ভাইকে আমরা সবাই ভাই বলে সম্বোধন করি, তার স্নেহ আমরা পাই। তো এবং আমার গানের যাত্রায় শাকিব ভাইয়ের বিশাল একটা ভূমিকা আছে। শাকিব ভাই যখন আমাকে এই আদরের কিংবা স্নেহের দৃষ্টিতে দেখেন এবং এই কথাগুলো বলেন, I feel very proud and I feel very humbled. আমি শুধু এটুকুই আশা করি যে ভাইয়া যেমনটা বলেছে যে একদিন হয়তো আমি এমন কাজ করব যে বাংলাদেশ আমাকে নিয়ে গর্ব করবে, আমিও সেটা চেষ্টা করি, সেভাবে কাজ করতে চাই। আপনাদের সবার দোয়া চাই।